একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি আগের মতো কি করে এই চ্যানেলটাকে চালাবো, কারণ controversy তে আসতে হলে নিজেকে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসতে হয়। আমরা ঠিক বাস্তব জগতে যেরকম সেরকমভাবে কিন্তু controversy করা যায় না। controversy করতে হলে একটা জোশ লাগে, সেই জোশটা আমি রাখতে পারছি না। আমার এটা আর্নিংয়ের চ্যানেল, আমি এটাও বলেছি যে আমার ফার্স্ট পেমেন্ট এই মাসে পাবো, তা সত্ত্বেও আমি আমার চ্যানেলটাকে আমি কি করে চালিয়ে নিয়ে যাবো আমি জানি না, আদৌ ভিডিও করবো কি না জানি না। তো সেই ভিডিওতে আমার কমেন্টস অনেক ভালো ভালো কমেন্টস এসছে, নাইনটি পার্সেন্ট কমেন্টস আমার ভালো এসেছে। আর কিছু ওই নোংরা নর্দমার কীট জাতীয় কিছু মানুষ যারা নিজেদের অ্যাকচুয়ালি চরিত্র তাদের যেমন ঠিক সেই চরিত্রটাকেই তারা আমার কমেন্ট সেকশানে এসে একেবারে দিয়ে যায়, সুন্দর করে দিয়ে যায়। তারা বলেছে যে আমি নাকি নাটক করছি, আমি নাকি সিম্প্যাথি গেইন করছি, আমি মানুষের কাছ থেকে সিম্প্যাথি আদায় করছি, আমার বাবাকে নিয়ে আমি অভিনয় করছি। এইগুলোই হচ্ছে তাদের মতামত। এবং কিছু কিছু মানুষ তো বলেছে বেশ হয়েছে, ঠিক হয়েছে। তোমরা ভেবে অবাক হবে যে কিছু নোংরা কদর্যশীল মানুষ এটাও কমেন্টস করেছে যে আমার বাবা যেখানে গেছে আমার দুই মেয়েও খুব শিগগিরই সেখানে যাবে। না না, এটা গতকালকের তার আগের দিনের ভিডিওতে না, এটা আমার আগের ভিডিওতে এই কমেন্টসটা এসছে। তো এই কমেন্টসগুলো বলতে গিয়ে ওই কমেন্টসটার কথাও মনে পড়ে গেল। আসলে কি জানো তো, যে যারা এই ধরনের কথা বলে, আমার একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি যে তারা তাদের বাবা মাকে কতটা ভক্তি শ্রদ্ধা করে, তারা তাদের বাবা মাকে কতটা পরিমাণে ভালোবাসে। তাদের মধ্যে কিছু কিছু মানুষকে আমি কমেন্টসের অ্যান্সারও দিয়েছি, কিছু কিছু মানুষকে আমি মনে করলাম যে না, এরকম কমেন্টস আমার আগাগোড়া আসতে থাকবে, কিন্তু কিছু এই পার্টিকুলার তাদেরকে একটা একটা করে কমেন্টসের অ্যান্সার না দিয়ে তাদেরকে ডাইরেক্ট কথা বলি। আসলে কি জানো তো, তোমরা তোমাদের নিজেদের শিক্ষাটাই ভালো না। না, তোমাদের বাবা মার শিক্ষার কথা বলছি না, তোমার বাবা মা তোমাদের বাবা মা যথেষ্ট পরিমাণে তোমাদের ভালো শিক্ষা দিয়েছে, কিন্তু ভালো শিক্ষা দিলেই যে ভালো শিক্ষাটা তোমরা গ্রহণ করবে সেটা কিন্তু নয়। তোমরা কেউ ভালো শিক্ষাটা গ্রহণ করোনি, তার জন্যই তোমাদের আজকে এই দিন। হুম, তোমরা পারবে ক্যামেরা খুলে বসে কাঁদতে, চেষ্টা করো তো একদিন কেঁদে দেখিও তো যে একদিন তোমাদের যে কোনো, হ্যাঁ তোমরা তো বলো নাটক করছে, অভিনয় করছে, আসলে কি বলতো কোনো কমেন্টস না হট করে দিয়ে দেওয়া যায় বা অন্যের ওপর দোষারোপটা ফট করে করে দেওয়া যায়, যখন নিজের ওপর আসে তখন বোঝা যায়। তোমরা একদিন কেঁদে দেখিও তো যে তোমরা কি করে মানে কান্নাটা করতে পারো। কান্নাটা না যখন আসে এই এই অন্তর থেকে আসে, তখন না কান্নাটা যখন আসে না মন থেকে ফেটে বেরিয়ে আসে বাইরে, বুঝতে পারছো?
আমার জায়গায় যেদিনকে আসবে, কখনোই চাই না যে আমার, হ্যাঁ অবশ্যই চাই না বললে যে আসবে না সেটা নয়, সবাইকে আমার জায়গায় একদিন আসতে হবে। যারা যারা আমাকে এই ব্যাড কমেন্টসগুলো করছো তাদেরকে প্রত্যেকটা মানুষকে আমার জায়গায় আসতে হবে। জোর মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, কথাই আছে। জন্ম যখন আছে মৃত্যু তখন হবেই, কারোর আগে কারোর পরে। তখন তোমরা নিশ্চয়ই এই অভিনয়টাই করবে বা সিম্প্যাথি দেখাবে, তখন তোমরা না কেঁদে পারবে? তোমরা আমার পরিবার, আমরা তো এটাই বলি, তোমরা আমার পরিবার। কিন্তু আমি এই কথাটাও মানি যে এই একটা পরিবারে যেরকম হাতের পাঁচটা আঙুল সমান নয়, সেরকম একটা পরিবারে প্রত্যেকটা মানুষ যে সমান হবে তার কোনো মানে নেই। কিছু আছে নর্দমার কীট থেকেও নগণ্য নোংরা মানসিকতার মানুষ আছে এই সমাজে, যা একদম দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে তোমরা, যারা তোমাদের নোংরা মানসিকতার পরিচয় তোমরা আমার কমেন্ট বক্সে দিয়ে যাও। এখানে তোমরা এসে আমাকে বিচার করতে বসবে যে আমি কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে ভিডিও করব না। আমি তো কোনো ভিডিও সংক্রান্ত কথা বলিনি, আমি আমার কিছু কষ্টের কথা তোমাদের কাছে শেয়ার করেছি। আমার আনন্দগুলো যদি তোমাদের কাছে শেয়ার করতে পারি, দুঃখগুলো কেন শেয়ার করব না, তাই নয় কি? সেই দুঃখের কথাই তোমাদের শেয়ার করেছি। কিছু মানুষ বলেছ আমি এটা অহং মানে অভিনয় করছি, আমি দুদিন পর আবার আসবো, এরকম প্রত্যেকটা মানুষই বলে থাকে যে আর ভিডিও করবে না। আমি কোথায় ভিডিওতে বলেছি সেটা একবার দেখিও তো যে আমি আর ভিডিও করব না। আমি এটাই বারংবার বলেছি, আমি আর ভিডিওতে আসতে পারছি না বা ভিডিও করব কি না জানি না। আমি কিন্তু এটা বলিনি যে আমি আর ভিডিও দেবো না। তোমরা জানো না যে তোমাদের এই কমেন্টসগুলো না, এই যে এত হাজার হাজার মানুষের ভালো ভালো কমেন্টস আসে, সে কমেন্টসের মাঝখানে তোমাদের এই কমেন্টসগুলো না বিলীন হয়ে যায়, কোথায় জানি মিলিয়ে যায়, বুঝতে পারলে? তোমাদের মতন কিছু কি বলবো নোংরা কীট জাতীয় মানুষের কে পাত্তা দেওয়া তো দূরের কথা, তোমাদের না হ্যাঁ বলবে যে তাহলে কেন ভিডিও করছি। হ্যাঁ অবশ্যই, কারণ কিছু কিছু মানুষকে না, এই যে বললাম রে পার্টিকুলারলি তোমাদেরকে প্রত্যেকজনকে অ্যান্সার না দিয়ে এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেলাম যে তোমরা কতটা নোংরা, তোমরা কতটা তোমাদের মা বাবাকে, তোমাদের প্যারেন্টসকে ভালোবাসো, বুঝতে পারছো? আর তোমরা জানো না যে আমাকে ভালোবেসে কত মানুষ এই ভিডিওটা দেখার পর কত মানুষ আমায় ফোন করেছে পার্সোনালি। বিশ্বাস করবে না, কিছু মানুষ কেঁদেছে। কেন জানো তো? তাদের কোনো স্বার্থ নেই, তাদের কোনো চ্যানেল নেই, শুধুমাত্র ভিউয়ার্স হিসাবে। কারণ তারা একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট বুঝেছে, আর তারা এই যে মন থেকে ভালোবাসে। কি করবি বলো তো? তোমাদের এই কথাগুলো শুনে একদম স্টপ হয়ে যায়, নাকি তাদের ভালোবাসাগুলোকে আবার নিজের মধ্যে নিয়ে নিই? কোনটা বলো তো? হুম, আমি চলে যেতে চাইলেও তারা চলে যেতে দেবে না, জানো তো। তারা একটা জিনিসই বলে যে তোমার বাবাও কিন্তু অবশ্যই, আমার বাবাও একজন এত মানে একটা ভালো মানুষ ছিলেন যে কোনোদিনও অন্যায়কে উনি দেখতে পারতেন না, সর্বদা অন্যায়ের প্রতিবাদ করতেন, আর যেটা আমি করি। একজন আমাকে লিখেছ টিনার কথা, আমি নাম ধরেই বলবো টিনার কথা, যে টিনাকে আমি কেন বাজে কথা বলতাম। সমাজে যে যেরকম কাজ করবে সে সেরকমই কিন্তু অ্যান্সারটা পাবে। আজকে ওই মেয়ে যেই ধরনের কাজ করেছে সে সেই ধরনের অ্যান্সার পেয়েছে। তো তোমরাই যে আমাকে এই কমেন্টসটা করেছো যে তাকে নিয়ে যেন ভালো ভালো ভিডিও করি, তুমি কে হে? হুম, তোমার ভালো লেগেছে, তুমি ভালো মতন করে তার সাথে ব্যবহার করো না। বাট আমি একজন মা, আমি একজন মা হয়ে যেরকম আমার সন্তানের প্রতি আমার টান, সে একটা মেয়ে মা হয়ে কি করে তার সন্তানকে ছেড়ে পরকীয়া লিপ্ত হয়, তাই নয় কি? তাই আমার বাবার রক্ত আমার শরীরে বইছে। আমার বাবা কিন্তু কোনোদিনও অন্যায়কে সাপোর্ট করতেন না, প্রতিবাদ করতেন। তাই আমিও সেই প্রতিবাদী সত্তা থেকে, আমার বাবার রক্ত আমার গায়ে বইছে যেহেতু, তাই আমি একজন প্রতিবাদী মেয়ে হয়ে উঠেছি। অন্যায়কে কোনোদিনও দেখে তাকে সাপোর্ট করব না, বুঝতে পারছো? আশা করি বুঝতে বোঝাতে পারলাম। আর ফিরে আসা, আজ নয় কাল অবশ্যই আমি ফিরে আসবো। তোমাদের এই যে কিছু নেগেটিভ কমেন্টস না, আমাকে কিন্তু ঠেলে পিছনে সরিয়ে দেয় না, আমার মনোভাব বলটাকে না আরও বাড়িয়ে দেয়, বুঝতে পারছো? তোমাদের এই কথাগুলো শুনে না আমি আরও ভাবি যে না, আমি আরও স্ট্রং হলাম, আসবো, ফিরে আসবো, খুব তাড়াতাড়ি আসবো। এবং নিজের প্রতিবাদ, প্রতিবাদী সত্তাটাকে নিজের মনে জাগ্রত করে না প্রতিবাদ চালিয়ে যাব। তবে হ্যাঁ, এক অন্য ধরনের তন্দ্রাকে তোমরা দেখতে পাবে। হুম, আর আমার মেয়েরা কোথায় যাবে, আমার বাবা কোথায় গেছে, হ্যাঁ, এইসব কথা আমাকে না বলে না, হুম, তোমরা নিজেদের কথা ভাবো, কাউকে ভয় না পাও, উপরেই যিনি বসে আছেন তাকে ভয় করো, বুঝতে পারলে? তোমরা একটা নেগেটিভ কমেন্টস, একটা খারাপ মতামত, কি বলতো, হাজারটা মানুষের যে আশীর্বাদ, সেটার কাছে তোমাদের এই নোংরা মতামত না বিলীন হয়ে যায়। হুম, বিলীন হয়ে যায়।
আদৌ তোমরা বাচ্চা ভালোবাসো কিনা জানি না, যারা নাকি নিষ্পাপ দুটো সন্তান, নিষ্পাপ দুটো বাচ্চাকে এই ধরনের মতামত এবং কমেন্টস করতে পারে, হুম, তারা আশা করি তোমাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু ওই তোমরা তোমাদের নোংরা মানসিকতার পরিচয়টা দিয়ে যাও আর কি। কারণ তোমরা বললাম না নর্দমার কীটের থেকেও নোংরা। হুম, আজকে আমার বাবা যেখানেই থাকুক, আমার বাবার হাত আমার দুই মেয়ের মাথার ওপর এবং আমার মাথার ওপর আছে, এবং আমার বাবা আমার সঙ্গে আছে আমাকে আর স্ট্রং করার জন্য। তোমরা না এই ধরনের কমেন্টস আরও বেশি বেশি করে করবে, তাতে আমি আরও বেশি করে স্ট্রং হই। হুম, জানি না সত্যি বলছি এখনও যে কবে ভিডিও দেবো, বাট খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবো আবার। কারণ এই যে এত ভালোবাসার মানুষগুলো আমার পাশে আছে, যে তারা যেইভাবে আমাকে সাপোর্ট করছে, তার জন্য তো আমাকে আসতেই হবে। আর তোমাদের মতন কিছু নোংরা মানসিকতার মানুষদের তাদের যোগ্য জবাবও তো দিতে হবে, তাই না? তো এইটা বলার ছিল আমার, এটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর তোমরা যেইভাবে যেই ভালো মানুষগুলো আমার সাথে ছিলে এবং সর্বদা সাথে আছো, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। অনেক অনেক ভালোবাসা যে এইভাবে আমার সাথে এবং পাশে থাকার জন্য। তোমরা আমার প্রতিবাদটাকে, প্রতিবাদী তন্দ্রার প্রতিবাদটাকে যে এইভাবে ভালোবাসো, বিশ্বাস করো ওই ভিডিওটা না দিলে বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না। অবশ্যই তোমাদের tandra আছে, থাকবে, যতদিন আমার শেষ নিঃশ্বাস আর অবধি আমি আছি ততদিন আমি থাকবো তোমাদের পাশে। আমাকে আর এক দিদিভাই বলেছে যে tandra, এই প্ল্যাটফর্মে থাকলে তুমি তোমার যে এই যে কষ্টগুলো ভুলে থাকতে পারবে। হ্যাঁ, দেবস্থিতি বলেছে। তবে কি জানো তো দিদিভাই, অবশ্যই ভুলে থাকতে পারবো, কিন্তু আমি এই বাড়িতে থেকে পারবো না গো। কারণ এই বাড়িটার চারিদিকে আমার বাবার, চারিদিকে বাবার স্মৃতি ঘুরছে, চারিদিকে এই রুমটা চারিদিকে আমার বাবার স্মৃতি ঘুরছে। বাবা আমাদের বট গাছ, যারা এগুলো মা মর্মই বোঝে না, যারা এগুলো বোঝেই না, তারা কি বুঝবে? কিছু কিছু মানুষরা বলেছো, এই ধরনের কমেন্টস করেছো যে tandra তুমি তো বাবাকে হারিয়েছো, সান্ত্বনা দেবার কোনো শক্তি তোমাদের নেই, তোমরা তোমাদের মা বাবা দুজনকে হারিয়েছো। জানি আমার কষ্টটা যা, আমার কষ্ট থেকেও তোমাদের কষ্ট আরও দ্বিগুণ, কারণ মা বাবা পৃথিবীর দুই ভগবান, আমরা ভগবানকে চোখে দেখিনি, কিন্তু মা বাবা রূপে ভগবান আমাদের সামনে এসে হাজির হয়েছে। মা বাবার থেকে বাবাকে আমি হারালাম, মাকে যত্ন করে রাখবো।
তৈরি থাকো, আসি খুব তাড়াতাড়ি। আর যারা আমায় ভালোবাসো আমার পাশে থেকো, ব্লগিং চ্যানেলটারও পাশে থেকো, যাতে ব্লগটাও দিয়ে যেতে পারি। তন্দ্রাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেলের নাম। কিছু কিছু মানুষ আমার ব্লগিং চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল, তাই নামটা বললাম। দেখো, আশা করি ভালো লাগবে, তাতে আমারও একটু জোশ বাড়বে, আমিও হয়তো ভিডিও দেওয়ার আগ্রহ পাবো, আর কিছু না। জানি তোমরা পাশে থাকবে। চলো।